জানি জানি টিচার্স ডে অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু যেহেতু সেই সময় আমাদের এক্সাম চলছিল তাই আমরা করতে পারিনি, ওই জন্য আমরা সেলিব্রেটটা এখন করলাম। তো তারপর টিচার্স ডে কমপ্লিট করে আমি আর মা গেছিলাম বাড়ির থেকে একটু দূরে একটা জামা কাপড়ের হাটে। এই হাটটার নাম হচ্ছে টালিখোলার হাট। এই হাটে কিন্তু সব কিছু পাওয়া যায়, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবার জন্য সব রকমের সব কিছু আছে। আমরা প্রথমেই হাটে ঢুকে চলে গেছিলাম একটা শাড়ির দোকানে। আমার একটা পুচকো বোন আছে, মানে আমার কাকার মেয়ে, ওর সামনেই ডান্স প্রোগ্রাম আছে, তাই ওর জন্য একটা রেড আর ইয়েলো কালারের শাড়ি কিনতে গেছিলাম। দোকানে গিয়েই আমাদের একটা শাড়ি পছন্দ হয়, তো আমরা সেই শাড়িটাই নিই। তারপর শাড়ি কিনে আমরা চলে যাই দুই ভাইয়ের জন্য প্যান্ট কিনতে। সামনেই কিন্তু পুজো আর হাটে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো তারপর সেখান থেকে কিনে আমরা চলে আসি বাইরে। বাইরে এসে দেখি এখানে একটা কাকু মাখা বিক্রি করছে। আমি লোভ না সামলাতে পেরে মাকে বললাম আমাকে কিনে দিতে, তো মা আমাকে সেই মতো একটা কদবেল মাখা কিনে দেয়। তো তারপর কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম। আর এই দেখো আমাদের পাড়ার অবস্থা দেখো, এখনও কত জল, সামনে পুজো আর এখানে এত জল, পুকুরের রাস্তা কোনটা সেটা বোঝাই যাচ্ছে না। তো হাট থেকে কিনেছিলাম দুই ভাইয়ের জন্য দুটো জিন্স আর বোনের জন্য একটা শাড়ি। আরও একটা বোন আছে, ওর জামা আর পাইনি বলে কেনা হয়নি, ওর জামা পরের দিন কিনতে যাবো আবার। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. That's it, bye bye.